আজ আরামবাগ উৎসবের শেষ দিনে আসা, কেমন লাগছে এই উৎসবে?
খুবই ভালো লাগছে, দারুণ লাগছে। আরামবাগে অনুষ্ঠান এর আগেও আমি করেছি, কিন্তু এরকমভাবে উৎসবে একটা অনুষ্ঠান করা সেটা তো দারুণ ব্যাপার।
জাঁকজমকপূর্ণ।
এমন সুন্দর জাঁকজমক হয়েছে। আমরা গাড়ি যখন আসছিল তখন এত মানুষের সমাগম দেখেছি, তো তো খুব এক্সাইটেড ফিল করছি, খুব ভালো লাগছে।
অবশ্যই অবশ্যই। কতটা মন কাড়তে পারবেন, কতটা মন কাড়তে পারবেন আহ, এখান
হ্যাঁ হ্যাঁ, এটা কি করে বলবো, আমি চেষ্টা করি তো প্রাণপণ। তবে দর্শকদের যদি ভালো লাগে তাহলে আমার কাজ, আমার নিজের কাজ ভালো লাগবে, নিজেরই ভীষণই ভালো লাগবে। আমার সঙ্গে ধীমান ভট্টাচার্য এসেছেন, তিনি আমার ছাত্র এবং তিনিও অনেক ছবিতে কাজকর্ম করছেন। তো আজকে আমার সঙ্গে তিনিও পারফর্ম করবেন। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি একটা সুন্দর অনুষ্ঠান পরিবেশন করতে। আর আজকে যে ব্যান্ডটা আমার সঙ্গে আছেন তার নাম চিরায়ত, সেই ব্যান্ড আমাদের সঙ্গে পারফর্ম করবেন। তো সব মিলিয়ে চেষ্টা করছি গান, কিছু মজার গল্প, কিছু মজার কবিতা, এই সমস্ত বলে দর্শকদের সঙ্গে খানিকক্ষণ সময় কাটাবো। আমার তরফ থেকে একটা বিরাট আনন্দ বা একটা বিরাট পাওয়া, তো আশা করছি দর্শকদের খুশি করতে পারবো।
আরামবাগ পোস্টের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
অবশ্যই বলবো সবাইকে যে আরামবাগের প্রতিটি খবর, প্রতিটি নিউজ, সমস্ত কিছু আপনারা দেখতে থাকুন এবং নজর রাখুন আরামবাগ পোস্টে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।